বিসমিল্লাহ। এই তো দেখুন কি পরিমাণে পানি বের হয়েছে। আর আজকের মাংসটা সিদ্ধ হতে বেশি সময়ও লাগবে না, যেহেতু টাটকা মাংস। আমি আলুটা একটু পরে দিব, আবারও ঢাকা দিলাম, তারপরে আলুটা দিয়ে দিব। আমি মাংসটা কষিয়ে নিয়েছি হালকাভাবে, এখন আমি প্রেসারে দিয়ে নিচ্ছি যে সিদ্ধ হওয়ার জন্য।
সিদ্ধ হওয়ার জন্য। চামচ এনে দেবো নাকি? আমরা মাংসটা কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ হওয়ার জন্য প্রেসারে দিয়ে দিলাম।
বিসমিল্লাহ। আমি প্রেসারটা বসায় দিলাম।
মাং সিটি ওঠার জন্য এখন আমরা অপেক্ষা করব। দেখুন কিভাবে সিটি উঠে যাচ্ছে। আমার মতো কে কে প্রেসার কুকারের সিটিকে ভয় পান জানাবেন কমেন্টস করে। দেখুন কত দূরে পালা আসছি প্রেসার কুকারের সিটি ভয় করে। আমাদের সিটি দেওয়া শেষ, এখন কিছুক্ষণ রাখবো, রাখার পরে মাংসগুলো বের করে নিব। দেখা যাক, তিন সিটি দেওয়ার পরে মাংসটা খুলতেছি। বিসমিল্লাহ। বিশাল একটা অবস্থা। এই পাশ থেকে যে এই কড়াইয়ে তুলে নিব, দেখা যাক কি হয়। এই যে ঢেলে নিচ্ছি, দেখুন আমি কড়াইয়ের সম্পূর্ণ মাংসটা। দেখুন শুধু অবস্থাটা কি অবস্থা দাঁড়াইছে, দারুণ একটা। ঠিক আছে,
এই তো অল্প পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিব ঝোলের জন্য। আমার আলু মাংস একবারে সিদ্ধ হয়ে গেছে।
এই তো আমার মাংসে বলক উঠে গেছে। তো আমি এখানে পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ডলে নিচ্ছি। এই তো এখন আমি উপর দিয়ে ছিটা দিয়ে দিব এগুলো। এই তো বাসা তৈরি করা জিরার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখানে গরম মশলার গুঁড়া করে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেঙে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার জালটা একটু আস্তে করে দিব। মাংস রান্নাটি আমার অলরেডি হয়ে গেছে।
একটু জোরে বলি।
আমি এভাবে একটু ঝোল ঝোল করেই রাখবো, যেহেতু টাটকা মাংস সেজন্য। তো ইনশাল্লাহ কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।